নমস্কার, আমাদের এই বঙ্গ স্টাডি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট, পৌরসভায় নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশড হয়েছে। ঠিক আছে, একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট। নোটিফিকেশন নাম্বার যেটা রয়েছে বা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো এখানে 11/2025। ঠিক আছে, নোটিফিকেশন নাম্বার এটি রয়েছে। তো দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট, নতুন একটি নোটিশ বন্ধুরা পাবলিশ হলো মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে। তো দেখো এখানে যে পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেই পোস্টে তোমাদের যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা। ঠিক আছে, মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, বেতন কিন্তু 28,900 টাকা প্রত্যেক মাসে কিন্তু থাকছে, ভালো একটা বেতন রয়েছে। আর এখানে বন্ধুরা তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে এবং সিলেবাস কী রয়েছে সমস্তটা কিন্তু জানাবো। বয়স এখানে মিনিমাম কিন্তু 18 বছর লাগবে আবেদন করার জন্য, আর এখানে ম্যাক্সিমাম বলা হচ্ছে 40। 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ঠিক আছে, তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব। তোমাদের এখানে কবে থেকে আবেদন শুরু, লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত বিষয়গুলো কিন্তু তোমরা পরবর্তী পর্যায়ে কিন্তু জানতে পারবে। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি। ওকে, তো দেখো এই হচ্ছে তোমাদের অফিসিয়ালি নোটিশ। ঠিক আছে, তো এখানে প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের সিলেকশন বিষয় নিয়ে। তো এখানে বন্ধুরা তোমাদের কিন্তু পরীক্ষা হবে, দুটি স্টেজ রয়েছে এখানে। একটি হচ্ছে তোমাদের রিটেন এক্সাম কন্ডাক্ট হবে, এক নম্বরে দেখো রিটেন এক্সাম কন্ডাক্ট হবে, মাল্টিপল চয়েস টাইপের কিন্তু অবজেক্টিভ টাইপের কিন্তু কোশ্চেন হবে। দুই নম্বরে রয়েছে তোমার পার্সোনালিটি টেস্ট, অর্থাৎ বন্ধুরা তোমাদের ইন্টারভিউ হবে। এই দুটি গুরুত্বপূর্ণ স্টেপ তোমাদের এখানে ক্লিয়ার করতে হবে। এবার চলে আসি রিটেন এক্সাম। রিটেন এক্সামে তোমাদের কিন্তু 200 নাম্বার থাকবে, 200 নাম্বার থাকছে এবং এখানে কিন্তু 100টি মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন হবে। কটা কোশ্চেন হচ্ছে 100টি। তো একটা একটা কোশ্চেন মান তোমাদের কত করে, 2 করে থাকছে। এক একটা কোশ্চেনের অ্যান্সার দেবে 2 করে পাবে। আবার এখানে কিন্তু তোমাদের একটা প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো সেক্ষেত্রে প্রাপ্ত নাম্বার থেকে তোমাদের কিন্তু 1 নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। গেল। সময় রয়েছে তোমাদের 1.5 ঘন্টা। এ হচ্ছে তোমাদের বিষয়। তাহলে কি হচ্ছে, তোমাদের 200 নাম্বার পরীক্ষা হচ্ছে, 100টি কোশ্চেন হবে, এক একটা কোশ্চেনের মান তোমাদের 2 করে। আর একটি প্রশ্নের অ্যান্সার যদি ভুল করো সেক্ষেত্রে প্রাপ্ত নাম্বার থেকে 1 নাম্বার কাটা যাবে। সময় থাকবে তোমাদের 1.5 ঘন্টা। গেল রিটেন এক্সাম। এবার চলে আসি পার্সোনাল টেস্ট অর্থাৎ ইন্টারভিউ। ইন্টারভিউ তোমাদের এটাও কিন্তু কলকাতায় কিন্তু কন্ডাক্ট হয়ে যাবে, কলকাতায় ইন্টারভিউটা হবে। তো এখানে কিন্তু দেখো তোমাদের যে ইন্টারভিউ যেটা হবে সেই ইন্টারভিউতে কিন্তু এখানে 3 গুণ প্রার্থীদের কিন্তু ইন্টারভিউতে ডেকে নেওয়া হবে, অর্থাৎ রিটেন টেস্টের পরে তোমাদের 3 গুণ প্রার্থীদের কিন্তু এই ডেকে নেওয়া হবে ইন্টারভিউতে। তো দেখো এখানে রিটেন এক্সামে তোমাদের কোয়ালিফাইং মার্কস যেটা বলা হচ্ছে, জেনারেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 45%, OBC candidate 40%, SC ST PWB candidate যদি হয়ে থাকো 35% নাম্বার পেলে তোমরা কিন্তু কোয়ালিফাই করে যাবে। এবং পরবর্তী পর্যায়ে ইন্টারভিউ রয়েছে বা পার্সোনাল টেস্ট রয়েছে, সেখানে তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে। সেটা হচ্ছে কিন্তু যে শূন্যপদ রয়েছে তার কিন্তু 3 গুণ প্রার্থীদের কিন্তু এখানে ডেকে নেওয়া হবে। ওকে, তো এই দুটো বিষয় গেল। এবং দেখো রিটেন এক্সাম, পার্সোনাল টেস্ট এর পরবর্তী পর্যায়ে তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে ডিভি, ডকুমেন্টসের ভেরিফিকেশন, ঠিক আছে। এই গুরুত্বপূর্ণ স্টেপগুলো তোমাদের কিন্তু ক্লিয়ার করতে হবে। আর যখন তোমরা এখানে ডিভিতে যাবে তখন কিন্তু সমস্ত ডকুমেন্টস, ডিভি বা পার্সোনাল টেস্ট বা ইন্টারভিউতে যখন যাবে তখন তোমাদের কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্টস এবং সাথে জেরক্স ডকুমেন্টস কিন্তু অবশ্যই সঙ্গে করে তোমরা নিয়ে যাবে। গেল, এই হচ্ছে তোমাদের বিষয়। এবার আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের সিলেবাসটা। দেখো এখানে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, এক আছে সাইবার পোস্ট রয়েছে। এই পোস্টে যদি আবেদন করো তার যে সিলেবাস রয়েছে সেটা হচ্ছে জেনারেল নলেজ রয়েছে, জিকে, ইংলিশ থাকবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ম্যাথামেটিক্স দেখো মাধ্যমিক স্ট্যান্ডার্ড। তো এই জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো সেট করা হবে, ঠিক আছে। দেখো পরবর্তী পর্যায়ে রয়েছে এলডিসি, লোয়ার ডিভিশন ক্লার্ক। এই পোস্টে যদি আবেদন করো জেনারেল নলেজ, ইংলিশ মাধ্যমিক স্ট্যান্ডার্ড, পরবর্তী রয়েছে ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড কিন্তু হবে। তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু রয়েছে এবং শেষে তোমাদের হয়ে যাবে একটা কম্পিউটার অ্যাপ্লিকেশন কোর্স তোমাদের কিন্তু এখানে একটা করা থাকতে হচ্ছে। তো এই সমস্ত জায়গা থেকে কিন্তু কোশ্চেন করা হবে, কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে কিন্তু কোশ্চেন করা হবে। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস বন্ধুরা, এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো কিন্তু এখানে করা হবে। ওকে, এবার আমরা আসবো তোমাদের এখানে আবেদন করার জন্য আবেদন মূল্য কত লাগবে। দেখো এখানে যারা UR candidate, OBC candidate, UR এবং হচ্ছে পাশাপাশি ওবিসি, এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু লাগবে অ্যাপ্লিকেশন ফিস লাগবে তোমাদের কত, 150 টাকা লাগছে, ঠিক আছে। আর প্রসেসিং ফিসটা তোমাদের লাগবে কত, 50 টাকা। তো টোটাল লাগছে তোমাদের 200 টাকা। এখানে আবেদন মূল্য তোমাদের লাগবে 200 টাকা। এটা হচ্ছে ইউআর এবং ওবিসি ক্যান্ডিডেটের জন্য। এবার আসি বন্ধুরা, দেখো এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেখানে তোমাদের কিন্তু শুধুমাত্র প্রসেসিং ফিস লাগবে 50 টাকা, কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু লাগবে না। এর পরবর্তী যেটা বলা হচ্ছে সেটা দেখো এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা যদি আদার্স অন্য স্টেট থেকে যদি অ্যাপ্লাই করো, অর্থাৎ অন্য স্টেটের যে সমস্ত এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট হিসেবে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তখন কিন্তু কোনো ছাড় থাকবে না যতই তোমরা এসসি এসটি হও না কেন। ওকে, তো এই হচ্ছে বিষয়। আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে, এই হচ্ছে এদের অফিসিয়াল সাইট। ওকে, এবার দেখাও অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হলো। বলো যে West Bengal Municipal Service Commission এবং সমস্ত অ্যাড্রেস মেনশন করে দেওয়ার। তো এখানে দেখো অর্থাৎ দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, সাইবার পোস্ট রয়েছে এবং লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের তরফ থেকে এই নিয়োগটা কিন্তু হচ্ছে। ওকে, তো দেখো দুটি গুরুত্বপূর্ণ পোস্ট কি কি রয়েছে। সাইবার পোস্ট এখানে দেখো ভ্যাকেন্সি মেনশন করে দেওয়া রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি রয়েছে। লেভেল 9-এর কিন্তু তোমরা স্যালারি পাবে কত রয়েছে, 28,900 টাকা থেকে শুরু করে দেখো এখানে 74,500 টাকা, ঠিক আছে, ভালো একটা স্যালারি কিন্তু পেয়ে যাবে, 74,500 টাকা কিন্তু স্যালারি কিন্তু রয়েছে, ঠিক আছে। এবার দেখো তোমাদের যোগ্যতা লাগবে এখানে কিন্তু 12 পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। অথবা দেখো এখানে যেটা বলা হচ্ছে, its equivalence with in a certificate in surveyor, এবং অথবা বলা হচ্ছে ডিপ্লোমা ইন সার্ভাইভার, অথবা দেখো ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং যদি করা থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই তোমরা করতে পারবে। ওকে, বয়স দেখো, বয়স এখানে 18 মিনিমাম আর ম্যাক্সিমাম কিন্তু 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে এবং সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়স 5 বছর রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু 3 বছর আরও এক্সট্রা কিন্তু ছাড় পাবে, অর্থাৎ 45 এবং 43 বছর বয়সের মধ্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো lower division clerk category wise কিন্তু ভ্যাকেন্সি মেনশন করে দেওয়া রয়েছে। তো লেভেল 6-এর কিন্তু এখানে স্যালারি পাবে, স্যালারি তোমাদের রয়েছে দেখো 22,700 টাকা থেকে শুরু করে এখানে দেখো 58,500 টাকা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু একটা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। স্যালারি কাঠামো ভালো রয়েছে, বয়স সেম রয়েছে আগের মতোই, 18 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে কিন্তু ছাড় পাবে। যোগ্যতা কি বলেছে, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আর একটা যে বিষয় বলা হচ্ছে সেটা হচ্ছে সার্টিফিকেট থাকতে হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর, এই হচ্ছে তোমাদের বিষয়। এই অত্যন্ত দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু চলছে। আর আবেদন করার জন্য তোমাদের কিন্তু অবশ্যই লাগবে তোমাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট, PWD certificate, এই সমস্ত ডকুমেন্টগুলো তোমাদের কিন্তু আবেদন করার সময় কিন্তু প্রয়োজন কিন্তু হবে। তো আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল সাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এখানে অনলাইনে আবেদন করতে পারবে। লাস্ট ডেট কি রয়েছে জানিয়ে দিই বন্ধুরা, দেখো 17 নভেম্বর 2025, ঠিক আছে, 17 নভেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন তোমাদের কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি তোমরা এখানে জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওটি একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।